আমরা প্রতিটা মেয়েই কিন্তু বিয়ে করে যখন শ্বশুরবাড়িতে আসি, আমরা কিন্তু প্রত্যেকেই সেই সংসারটাকে ভালোবেসে যত্নে সেটাকে রাখতেই আসি। অযথা কোনো কারণে কিন্তু অশান্তি বা ঝামেলা করার জন্য কিন্তু কোনো মেয়ে শ্বশুরবাড়িতে আসে না, তাই না? আর হ্যাঁ, এই ভালোবাসাটা যে সত্যি সেটা কিন্তু বোঝার উপায় শুধুমাত্র সেই সংসারটার দিকে তাকালেই হয়। সংসারটা যখন গুছিয়ে যত্নে রাখা হচ্ছে, তার মানেই তার প্রতি একটা ভালোবাসা এমনি জন্মে যায়। আর তা না হলে বলো তো, যেই মেয়ে নিজের বাবার বাড়িতে সহজে কোনো কিছু গুছিয়ে কাজ করতো না, সব কিছু এলোমেলোভাবে রাখতো, সেই মেয়েরাই কি করে শ্বশুরবাড়িতে এসে সেই সমস্ত কিছু করে। তো সুপ্রভাত সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ব্লগের সাথে আমি susmita। প্রতিটা সকাল ঠিক একই রকম, তার কোনো ব্যতিক্রমই হয়তোবা হচ্ছে না। তো সকালবেলায় কিন্তু বাসি সমস্ত কাজ হয়ে গেছে, চাটাও একদম কমপ্লিট হয়ে গেছে।
সরল অঙ্কগুলি করো, আর প্রশ্নের অঙ্ক, গুণের
প্রশ্নের অঙ্ক।
গুণের প্রশ্ন।
তো যেহেতু স্কুলের পরীক্ষা চলছে, তো পুতুলিকে বললাম অঙ্কটা নিয়ে বসতে, কারণ আজকে তো রবিবার আর সোমবার হচ্ছে অঙ্ক আছে, মানে পরীক্ষা। তো সেজন্য ভাবলাম যে আমার কাজটা আমি করি আর পুতুলির কাজটা পুতুলি করুক। আমি দেখলাম বর্ষাকালে কেন জানি না ঘরে হচ্ছে একটু নোংরাটা বেশি হয়, মানে ধুলোটা বেশি জমে, আর মাকড়সার জালটাও বলা যায় একটু বেশিই জমে। প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি একটু পরিষ্কার করার, তারপরেও কেন জানি না এই সমস্ত কিছু হয়ে যায়। তো আজকে আবার সেই একই সিস্টেম, মানে একটু মাকড়সার জালগুলো পরিষ্কার করব। সকালবেলা টুকিটাকি রান্না মায়ে সেরে নিচ্ছে, তো ভাবলাম যে মা যেহেতু রান্নাঘরে একটু ঢুকেই গিয়েছে, তো ফাঁকা এই সমস্ত কাজগুলো কেনই বা ফেলে রাখি, আমি করে ফেলি। অনেকের কাছে মনে হতেই পারে এই যে কয়েকদিন পর পর ঘর পরিষ্কার করা, এভাবে জিনিস নড়ানো সরানো, এই সমস্ত কিছু অযথা কাজ। কিন্তু আমার মনে হয় যারা সংসারে থাকে তারা জানে এই কাজগুলো কিন্তু আছে বলেই কিন্তু প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা সংসার অনেক সুন্দর সাজানো গুছানো আর বেশ পরিপাটি লাগে। আমরা কিন্তু গৃহবধূরা হচ্ছে মা দুর্গার মতো, তাই না? কারণ আমাদের কিন্তু কাজগুলো কখনো কোনোভাবেই ভাগ করা নেই, মানে সমস্তটাই কিন্তু আমরা 10 হাতে সামলে নিচ্ছি। তার জন্য কিন্তু এক্সট্রা কোনো লোক নেই যা আমাদের সংসারের কাজগুলোকে ভাগ করে নেবে। তবে এটার মধ্যে একটা আনন্দ আছে, এই যে মুখ ভেঙে বলা যায় যে আমার সংসার, আমার ঘর, আমার পরিবার, এটা কিন্তু একটা বিশাল আনন্দ, তাই না?
ওপরের পুতুলগুলো থেকে এর আগেও কিন্তু অনেকবার আমি পরিষ্কার করে নিয়েছি, সে কারণে খুব একটা ধুলোবালি নেই, কিন্তু তারপরেও না সামনাসামনি কিন্তু একটু হলেও মনে হয় যে না দেখা যাচ্ছে। তো চেষ্টা করছিলাম সেইগুলোকেও একটু পরিষ্কার করে নেওয়ার। সংসারে বেশ কিছু প্রিয় মানুষ আছে যারা উপহারস্বরূপ আমার মেয়ের জন্য অনেক পুতুল দিয়েছিল। তো ছোটোবেলায় কিন্তু বেশ কিছু পুতুল দিয়ে খেলেছে, যেগুলোতে হয়তো বা মাটি নোংরা এই সমস্ত কিছু দিয়ে একটু নষ্ট হয়ে গেছে। আর বেশ কিছু আছে যেগুলো হচ্ছে কোকো খেলে খেয়ে ছিঁড়ে একদম শেষ করে দিয়েছে। এমন অনেক পুতুল সেগুলোকে আমি একদম প্যাক করে না তুলে রেখে দিয়েছি, মানে ফেলতেও ইচ্ছে করে না, মনে হয় যেন একটু সেলাই করে নিলে পরেই সেগুলোকে আবার চনমনে মনে হবে। সেই জন্য ভাবলাম যে না ফেলা যাবে না, রেখে দিই, কখনো না কখনো কোনো না কোনো কাজে তো অবশ্যই লাগবে। আর এখন যে দৃশ্যগুলো দেখছো না, সত্যি বলতে এই দৃশ্যটা কিন্তু একদম সত্যি, মানে 100% বলতে পারো যে এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো আমরা করি। আমি না, প্রত্যেকেই আমরা যারা বাড়ির গৃহবধূ তারা কিন্তু এইভাবেই আমরা সমস্ত কাজ প্রতিনিয়ত করছি, মাসের পর মাস, বছরের পর বছর। হ্যাঁ, হয়তো বা সংসারে দু একজন লোক ছাড়া কেউ সেটা দেখছে না, জানছে না, তবে হ্যাঁ এখন দেখছে, এখন জানছে। এই সমস্ত কাজের মধ্যে না কোনো এডিট নেই, এক্সট্রা করে কোনো কিছু অ্যাড করতে হয় না, এইগুলো অটোমেটিক, শুধুমাত্র দেখানো হচ্ছে যে হ্যাঁ এভাবেই আমরা চলি, এভাবেই আমরা তৈরি। আচ্ছা, তোমরা কারা আছো যারা আমার মতোই সমস্ত ঘরটাকে এলোমেলো করো, আবার বিরক্ত হলেও সেই ঘরটাকে পরিষ্কারভাবে সাজিয়ে গুছিয়ে আবার ঠিক আগের মতো যত্ন করো? তবে হ্যাঁ, সময় যাচ্ছে, শরীরে কিন্তু বেশ কিছু রোগের বাসা বাঁধছে। তো সেই জন্য আগে ঠিক যেমনটা চনমনেভাবে সমস্ত ভারী টানা হ্যাচড়া এসব করতে একটা আগ্রহী ছিলাম, এখন সত্যি কথা বলতে একদমই ঠিক আগের মতো অতটা আগ্রহী না। যেটুকু আমার না করলে সংসারটাকে ঠিকঠাক রাখা সম্ভব নয়, ততটুকু আমি করার চেষ্টা করি। সমস্ত ঘরের ঝুলও ঝেড়ে নিয়েছি। আর হ্যাঁ, বিছানার চাদরটার ওপর না সমস্ত ঝুল কিন্তু পড়েছে, তো এবার হচ্ছে এটাকে সরিয়ে নেওয়ার পালা। আর ঘরটাকেও একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পুরো ঘরটার অবস্থা ঠিক এখন এরকম। জানালার সমস্ত পর্দাগুলো খুলে নিয়েছি। তো এবারে হচ্ছে মাঝখানের ঘর আর বারান্দা এইগুলো সব পরিষ্কার করে নেওয়ার পালা। মা যেহেতু রান্না করছিল সেজন্য রান্নাঘরের দরজাটাকে আটকে দিয়েছি, কারণ ভাবলাম যদি রান্নার ওদিকে গিয়ে কোনো ধুলোবালি পড়ে তার থেকে দরজাটা আটকানো থাকুক। আচ্ছা, তোমাদের কার কার আমার ভিডিওগুলো, আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে? যদি একটুও ভালো লাগে, যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমি সবসময় চেষ্টা করব যারা আমার পাশে আছে আমি যেন প্রতিটা মুহূর্তে ভালো বন্ধু হয়ে তাদের সাথে তাদের পাশে থাকতে পারি। যারা আমাকে বেশ কিছুটা ভালোবাসা এখনও পর্যন্ত এই ছোট্ট পরিবারটির প্রতি দিয়েছে, তাদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের প্রতি একরাশ ভালোবাসা রইল আমার, যারা এইটুকু সাপোর্ট করছে যে না তুমি এগো, আর হ্যাঁ তুমি এগোতে পারবে। এই যে দেখছো আমার এক রতি একটা ছোট্ট সংসার, ছোট্ট একটা ঘর। তো এটা কিন্তু আমার শ্বশুরমশাই তৈরি করেছিলেন। মাথার উপরে এত সুন্দর একটা ছাদ দিয়ে গেছেন যে এখন হয়তোবা সেই মাথার উপরে ছাদের চিন্তাটা হয় না, শুধু হ্যাঁ খাওয়া পড়া ভালো নিজেদেরকে রাখার চিন্তাটুকুই হয়তোবা আছে। আর ওই যে দেখো দেখাই যাচ্ছে যে পুতুলি আর পুতুলির বান্ধবী রিমঝিম দুজনে মিলে কিন্তু বারান্দায় বসে খেলছিল। আর পরে কি দেখলাম জানো? পরে দেখলাম ওরা মাটি দিয়ে একটা থালা বানাচ্ছিল। অনেক বড় বিশাল বাড়িঘর হলে না এরকমভাবে পরিষ্কার করতে সম্ভব হতো না। যেহেতু একটা ছোট্ট এক টুকরো সোনার রতি বললাম আমার সংসার, সেই জন্যই হয়তোবা সম্ভব হলো ঘরের ভেতরে বাইরে এভাবে পরিষ্কার করা। আচ্ছা বলো তো, আজকে এই ক্যামেরা থেকে আমার বাড়ির এই সামনের দৃশ্যটুকু কেমন লাগছে? আমি আজকে প্রথমবার দেখলাম যে ক্যামেরায় আমার ঘরের সামনেটা এই গাছগুলোর জন্য কতটা সুন্দর মনে হচ্ছে। সমস্ত ঝাড়া মোছা তো কমপ্লিট, এবারে কিন্তু বড় কাজ, সেটা হচ্ছে ঘরটাকে মুছে নেওয়া। তো চলো, আমি কিন্তু জানি তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো, তো তোমরা যারা দেখছো তারা সঙ্গে থাকো, আর হ্যাঁ শেষ পর্যন্ত কিন্তু দেখো।
এই যে দেখছো, এটা কিন্তু ঠাকুর ঘরের সেই জায়গাটাই যেখানে কিন্তু আমার আলনা ছিল। তো আলনাটাকে না সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে এখানে আমি আমার ঘরে যে একটা লোহার র্যাক ছিল, যেটার উপরে বেশ কিছু বই খাতা সমস্ত কিছু থাকতো, সেটাকে রেখেছি। আর হ্যাঁ, দরজার কোনাটা দিয়ে না হারমোনিয়ামটা রাখতে হতো, সেই জন্য হারমোনিয়ামটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়ে এখানে রেখেছি। আচ্ছা বলো, এবারে কিন্তু আমার ঠাকুর ঘরের এই জায়গাটা অনেকটা বড় লাগছে, তাই না? আর বেশ সুন্দর লাগছেও। আমার আবার না বেশ 1-1.5 মাস পর পর না ঘরের জিনিসপত্রটা একটু সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এদিক ওদিক করে রাখতে ভীষণ ভালো লাগে। কেন জানি না আমি এখনও ভীষণ ভালোবাসি। হ্যাঁ, হয়তো বা আগের মতো অতটাও ভারী ভারী জিনিস সরানো হয় না, তবে হ্যাঁ, ছোটো মোটো টুকটাক জিনিস তো সরানোই যায়, তাই না? মনের সাথে আকাশের একটা ভালো মিল আছে, আর সেটা হলো যখন তখন রৌদ্র, যখন তখন বৃষ্টি। তো মনটারও ঠিক সেরকম, যখন তখন কষ্ট পেলে পরে বৃষ্টির মতো ঝরে পড়ে, আর যখন তীব্র আঘাত আসে তখন আবার ভীষণ রাগে গরমটা পড়ে। আমার সংসারেও কিন্তু এরকম মাঝে মাঝে রৌদ্র বৃষ্টি সমস্ত কিছুই আসে। তো দেখতে হলে কিন্তু পাশে থাকতে হবে যে কখন আমার সংসারে রৌদ্র হলো আর কখন কিন্তু বৃষ্টি আসলো। তো দেখতে তো হবেই, তাই না? পাশেও থাকতে হবে। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা বলি, এই যে আমি ঘর মুছছি বা ঘর ঝাড় দিচ্ছি, তাই বলে কিন্তু এই নয় যে আমি কিন্তু রান্না বান্না বা অন্য কোনো কাজ করছি না। একবার এটা করছি, একবার ওটা করছি, এই আর কি হচ্ছে। তো আজকে কাপড়গুলো হাতে কাচিনি, মেশিনে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ধোয়া কাচার খুব একটা ঝামেলা আজকে ছিল না। আর মা শুধু বারবার আমাদের টাওয়ারে গিয়ে সমস্ত কাপড়গুলো কষ্ট করে মেলে দিয়ে যাচ্ছিল। প্রচুর জামা কাপড় ছিল, আর সেইগুলো বারবার মাকে গিয়ে গিয়ে মেলতে হচ্ছিল। এখন দুপুরবেলা তো পুতুলিকে বলেছিলাম একটুখানি বইটা নিয়ে বসতে, মানে অঙ্ক নিয়ে বসতে। সারাক্ষণ তো খেলা খেলা হলো, তো সেই জন্য ভাবলাম যে না, বিছানার চাদরটা না একটা সাইড দিয়ে একটু পেতে দিই। আচ্ছা, এই বেডশিটটা কেমন লাগছে বলো? এটা হচ্ছে আমার দিদিভাইয়ের, মানে আমার মেজো ননাস, তো দিদিভাইটা দিয়েছিল, তো সেটা নিয়ে এসেছিলাম। তো অনেক দিন হলো কিন্তু কখনো আমার পাতা হয়নি। তো আজকে যেহেতু দেখলাম যে 3-4টে বেডশিট আমার একদম ধোয়া পড়েছে, তো সেজন্য ভাবলাম যে এই একটা আছে যেটা অনেকটা বড় আছে, চারদিক দিয়ে গুজে নিয়ে লাগানো যাবে। তো ভাবলাম যে না, আজকে এটা না একটু উদ্বোধনী সঙ্গীত দিই আর কি, তো সেই জন্যই এটাকে একটু ইচ্ছে করে পাতলাম। সমস্ত জানালা বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড রৌদ্র লাগছিল, তো সেজন্য ভাবলাম যে না, একটু মুছেই দিই। তো ফাইনালি আমার কিন্তু সমস্ত কাজ শেষ। পুতুলি দুপুরবেলা গোপাল দিয়েছে, সেই জন্য আমার আজকে গোপাল দেওয়ার কোনো হেডেক ছিল না। তো স্নান করে নিয়েছি।
আর হ্যাঁ, একটা কথা, আমি যখন নিজে নিজের ভিডিওটা দেখি না, তখন আমার একটা জিনিস মনে হয়, সেটা হলো যে আমি না সব কথার মাঝখানে তো, এই তো কথাটা প্রচুর পরিমাণে ব্যবহার করি। তখন কিন্তু আমার নিজেরই একটু হলেও হাসি পায়। এই যে আবার এক্ষুনি বলতাম তো। তো যাই হোক, এই দেখো পুতুলি এই যে গোপাল সেবা দিচ্ছিল, সেই মুহূর্তে আমি ভাবলাম যে না একটু দেখাই যে প্রত্যেককে কীভাবে বেশ সুন্দর করে ভালোবাসা দিয়ে কলাগুলো সেবা দিচ্ছে। আর এই যে দেখো বাঁ হাত দিয়ে তিনি জল খাওয়াচ্ছেন, তবুও ভালো লাগে। সন্তান তো যেভাবেই হোক করছে তো ভালো লাগা থাকে। এই হলো মেঘলা মেঘলা একটু আকাশ। আর হ্যাঁ, অন করেছিলাম পাম্পটা, তো সেটাকে অফ করলাম। আর জানো কি করেছি? রান্না। এই যে কাজ করতে করতে না আমি এখানে একটু মাংসও রান্না করছিলাম। তো হিটলার নিয়ে এসেছিলো মাটন। তো ওইদিকে যখন আমি ঘর মুছছিলাম, তো তার আগ দিয়ে না এখানে সমস্ত কিছু মা রেডি করে দিয়েছিল, পেঁয়াজ ছুলে রসুন ছুলে দিয়েছিল। তো সেই সমস্ত কিছু করার সঙ্গে সঙ্গে ভাবলাম যে না, না হলে না স্নান করে আসার পর যদি ভাবি রান্নাটা করবো তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো মা এখানে দেখো কুমড়ো বটি করেছিল, ঢেঁকি শাক ভাজা করেছিল, এখানে ছিল হচ্ছে মসুর ডালের বড়া, আর হ্যাঁ নিরামিষ করে কচু পাতার বাটা। তো এদিকে আমার মাংসটাও কমপ্লিট, আর এদিকে গরম গরম ভাতও নামিয়েছি। মনে হলো যে না এক প্রকারের শান্তি, কাজ তো হয়ে গেল। তবে হ্যাঁ, আজকে না ভিডিওটা আর বড় করব না, কারণ অনেকটা বড় হয়ে গেছে। যদিও বা এই ব্লগটা কিন্তু এখানে শেষ না, কিছুটা তো আছে, যেটা আজকে না একদম কালকে তোমাদের সাথে শেয়ার হবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই যে কারেন্ট চলে গিয়েছে, তো সঙ্গে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে চলতে পারি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগের সাথে।